প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন ক্রিকেট হচ্ছে অনিশ্চয়তার খেলা। একটি ক্রিকেট ম্যাচে অনেক কিছুই ঘটতে পারে। আপনি যা কল্পনা করবেন তাও ঘটতে পারে, আবার যা কল্পনা করবেন না তাও ঘটতে পারে। যারা নিয়মিত ক্রিকেট খেলা দেখেন তারা এই বিষয়টা সঠিক বুঝতে পারেন। বাংলাদেশ ক্রিকেটও তার ব্যতিক্রম নয়। শুরু থেকে আজ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট অনেক উন্নতি এবং অবনতি করেছে। তার মাঝে বিশেষ করে উল্লেখযোগ্য কিছু উন্নতি এবং অবনতি আপনাদের সামনে তুলে ধরব। বিশ্বে যতগুলো ক্রিকেট খেলুড়ে দেশ আছে তাদের মাঝে অন্যতম ছোট এবং নিম্ন মধ্যবিত্ত আয়ের দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেটের মূল প্রাণভ্রমরা হচ্ছেন সাকিব আল হাসান। তিনি যখন থেকে বাংলাদেশ দলের দায়িত্ব নিয়েছেন এবং বাংলাদেশ দলের হয়ে খেলাধুলা শুরু করেছেন, তখন থেকে বাংলাদেশের নাম সারা বিশ্বে পরিচিতি লাভ করে। তবে যখন থেকে বাংলাদেশ ক্রিকেটে পাঁচ পাণ্ডবের আবির্ভাব ঘটে, তখন থেকে বাংলাদেশ ক্রিকেট জয়ের মুখ দেখতে শুরু করে। বিশেষ করে মাশরাফি বিন মর্তুজার ক্যাপ্টেন্সি যখন থেকে শুরু করে, তখন থেকে বাংলাদেশ ক্রিকেট টিম তার জয়ের ধারাবাহিকতা ঠিকমতো ধরে রাখতে পারছে। মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের সেরা ক্যাপ্টেন। তিনি যখন বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছিলেন তখন বাংলাদেশ দল প্রায় প্রত্যেকটি ম্যাচে জয়লাভ করেছে। তিনি যখন বাংলাদেশ দলের দায়িত্ব পালন করেছিলেন তখন ওপেনিং হিসেবে তামিম ইকবাল এবং সৌম্য সরকার যে দুর্দান্ত পারফরমেন্স করত তা আজও বিরল। তাদের এই ঘাটতি এখনও পূরণ হয়নি, যার কারণে বাংলাদেশ প্রত্যেকটি ম্যাচে হারছে এবং বাংলাদেশ যোগ্য নেতৃত্বের অভাবে ভুগছে। বিশেষ করে বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তার কোনো যোগ্যতাই নেই ক্যাপ্টেন্সি পালন করার, তবুও তিনি বাংলাদেশ দলের ক্যাপ্টেন। কেননা বাংলাদেশে বোর্ড সিলেক্টররা হচ্ছেন বাজে কোয়ালিটির, তারা কোয়ালিটি সম্পন্ন একজন ক্যাপ্টেন নির্বাচন করতে পারছেন না। যাকে ভালো মানের ক্যাপ্টেন করা যাবে তাকে দলে সুযোগ দেওয়া হচ্ছে না। বিশেষ করে মেহেদী হাসান মিরাজ, তাকে দিয়ে অনেক কিছুই করা সম্ভব ছিল, কিন্তু তাদের সিলেকশনের ব্যর্থতার কারণে মেহেদী হাসান মিরাজ আজ দলে সুযোগ পাচ্ছে না। সো প্রিয় দর্শক, আপনাদের কার কি মত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।